তখন ক্লাস 1। বাবা কাজের থেকে বাড়ি ফেরার আগে আমি একটা করে চিঠি লিখতাম, একটা ছোট্ট চিরকুট। তাতে লিখতাম, বাবা তুমি কখন আসবে, আমার জন্যে মিষ্টি আনবে। মাঝে মাঝে এইটুকু লেখাতেই অজস্র বানান ভুল থাকতো। ভুল এখনও থাকে, ভুল এখনও করি। বাবা বাড়ি ফিরলে বাবার কোলে চেপে যেতাম। বাবার গায়ের ঘামের গন্ধটা আমার বেশ ভালো লাগতো, পরিশ্রমের গন্ধ বলেই হয়তো। চিরকুটগুলো পড়ে বাবা হাসতেন। বাবার লটারির টিকিট কাটার খুব নেশা ছিল। মায়ের ভয়ে লটারিগুলো লুকিয়ে রাখতেন। একবার সে জায়গাটা আমি আবিষ্কার করেছিলাম, সেখানে আমার লেখা চিরকুটগুলোও ছিল। এখন ভাবি হয়তো আমার চিরকুটগুলো বাবার কাছে গুপ্তধনের মতো ছিল, তাই যত্ন করে রাখতেন। তখন ছোট ছোট ফ্রক পরতাম, দুদিকে চুল বাঁধতাম। তখন কোনো বারণ ছিল না। জোরে জোরে কথা বলতাম, চিৎকার করে গান গাইতাম, সাইকেল নিয়ে এপাড়া থেকে ও পাড়া দাপিয়ে বেড়াতাম। সাইকেল থেকে পড়ে হাঁটুতে প্রায় ক্ষত থাকত। বাবা সন্ধেবেলা রোজ হাঁটুর ক্ষততে ওষুধ লাগিয়ে দিতেন। ব্যথা হলে ক্ষতের চারপাশ আঙুর বুলিয়ে দিতেন। গ্রীষ্মের দিন রাতে প্রায় লোডশেডিং হতো তখন। বাড়ির বারান্দায় বসে থাকতাম। কী যে সুন্দর সব গল্প শোনাতেন। মাঝে মধ্যে দুজনে মিলে জোনাকি ধরতাম। ঘুটঘুটে অন্ধকারে জোনাকিগুলো কী যে ভালো লাগতো তা বলে বোঝাতে পারবো না। জোনাকিগুলো আমি মশারির ভেতর ঢুকিয়ে ছেড়ে দিতাম। সদ্য ভূগোল বই তখন পড়তে শুরু করেছি। পরিচয় হয়েছে গ্রহ নক্ষত্রদের সাথে। অন্ধকারে মশারির ভেতরটা তখন আমার কাছে রাতের আকাশের মতো ছিল, আর জোনাকিগুলো তারা। ইচ্ছে হলেই আমি তারাদের ছুঁতে পারতাম। নতুন শ্রেণীতে আমার নতুন পাঠ্য বই দেখে বাবা খুব খুশি হতেন, বিশেষ করে বাংলা বই। কি সুন্দর যত্ন করে মলাট দিতেন তাতে। আমি চুপচাপ দেখতাম। কি নিখুঁত ছিল সব কাজ। আমি সবসময় বাবার মতো হওয়ার চেষ্টা করতাম। একটু বড় হওয়ার পর দেখতাম বাবা সময় পেলে আমার বইগুলো পড়তেন। বাবা পড়তে ভালোবাসতেন। বাবার সব বিষয়ে প্রচুর জ্ঞান ছিল। রবি ঠাকুরের 2 বিঘা জমি বাবাকে যতবার পড়ে শুনিয়েছি, কিছু লাইন পড়ার সময় লক্ষ্য করেছিলাম বাবার মুখে কি সুন্দর একটা হাসি। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের রাত্রে রাত্রে নাহি ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথাও ফিরে পাবো সে জীবন।
বাবার তখন হয়তো ছেলেবেলার কথা মনে পড়ত। দুপুরে না ঘুমোলে আমাকে খুব বকতেন বাবা। আমি অভিমান করে কখন ঘুমিয়ে যেতাম নিজেই জানতে পারতাম না। আবার কাজের থেকে সন্ধেবেলা ফিরলে আমার জন্যে কিছু ভালো খাবার নিয়ে আসতেন। বেশিরভাগ সময় আনতেন আমার প্রিয় ছানার পায়েস। খুব বেশি দাম ছিল না, তবে আমি খুশি হতাম। বাবা আমার অভিমানগুলো খুব ভালো বুঝতে পারতেন, আমার অভিমান ভাঙতেনও। তিনি এই একটা অভ্যাস খুব বাজে তৈরি করেছেন আমার। সবাই তো আর বাবার মতো আমার অভিমানগুলো বুঝে না। তখন যদি বলতাম কিছু হয়নি, একটু একা থাকতে দাও, বাবা আরও বেশি করে আমার কাছে কাছে থাকতেন। আর এখন তো সবাই দূরত্ব বাড়িয়ে দেয়। বাবা বলতেন, কাজ করতে করতে ক্লান্ত লাগলে কিংবা কোনো কারণে মন চঞ্চল থাকলে শ্মশানের কাছে এসে বসতে, এতে নাকি অনেক সময় শান্তি পাওয়া যায়। আবার কোনো কারণে হতাশায় ভুগলে, হাতের কাছে কাজ না থাকলে তাহলে রেল স্টেশনে যেতে বলতেন। সেখানে এত এত কর্মমুখর মানুষের যাতায়াত দেখলে নাকি এমনি কাজ করার ইচ্ছে প্রবল হয়ে যায়। আমাদের ছাদে উঠলেই শ্মশান দেখতে পাওয়া যায়। শ্মশানে চিতার আগুন জ্বললে আমার ভয় লাগতো, অথচ বাবার চিতা জ্বলার সময় একাই ছাদে দাঁড়িয়ে দেখেছিলাম। আগুনের শিখাটা দেখে বারবার মনে হচ্ছিল বাবা এখনো আছে। এরপর আস্তে আস্তে সব ছাই। প্রত্যেক বাবা মায়ের উচিত সন্তানকে একটা সুন্দর শৈশব উপহার দেওয়ার, যাতে সন্তানরা তাদের সন্তানের কাছে সুন্দর শৈশবের গল্পগুলো শোনাতে পারে একদিন। তুমি তো আছো বাবা, ভীষণভাবে আছো, তবুও হাত বাড়ালে ছুঁয়ে দেখতে পারি না। কলমে মৌসুমী হাজরা, কণ্ঠে আয়েলিতা।